UTS clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। Lucky number কিভাবে বুঝবো?
Lucky ওটা টোটাল করে যে সংখ্যাটা আসছে, সবসময় তোমাকে সব কিছুর মধ্যে সিঙ্গেল ডিজিটটা আনতে হবে।
মানে না না, সেটা বুঝতে পেরেছি। আমি বলছি আমার জন্ম তারিখ অনুযায়ী যেটা নাম্বার আসছে ওটাই Lucky number.
যদি ধরো তোমার 6, যদি তোমার আমার 5, মানে আমার নাম্বারটা আমার 23, মানে 23 তারিখে আমার জন্ম তারিখ, ঠিক আছে। এখানে আমি মুনের এনার্জি পেলাম, 2 মানে মুন, 3 মানে বৃহস্পতি, টোটাল হয়ে গেল 5। 5 মানে হচ্ছে বুধ, ঠিক আছে। তাহলে এই বুধটা, ওই দুটো কিন্তু হিডেন, ওটা কিন্তু তুমি ইয়ে করতে পারবে না, ওটা তোমার পিছনে থেকে তোমাকে ব্যাকআপ দিচ্ছে, ঠিক আছে। ওই যে 5 নাম্বারটা, ওটা আমার লর্ড, ওটা আমার Lucky number. এবার আমার নামটা আবার দেখতে হবে, নামের মধ্যে আবার কত সংখ্যা আসছে। দুটো যদি দেখা যায় যে এনিমি, ধরো 5-এর এনিমি সব সময় রাহু হয় অনেক সময়, ঠিক আছে, স্যাটার্ন হয়, ঠিক আছে। তো আমি যদি দেখি নামটা টাইটেলটা দুটো যোগ করে তার ডিজিটটা এমন আসছে যেটা ওইটার এনিমি, তাহলে ওইখানে একটা কিছু সংশোধন করে তখন একটা সংখ্যা কমিয়ে দিলেই ওখানে সংশোধন হয়ে যাবে, তাহলে আমার এনিমি থেকে আমি রেহাই পেলাম, তাহলে কিন্তু অনেক বেশি সামনে এগিয়ে যাওয়া যায়। এটা পুরোটা একটা বললাম না অঙ্ক। যখন আমি ওই জন্য বলি, অনেকে আছে এক্ষুনি দিল সন্ধ্যে থেকেই ফোন করতে আরম্ভ করে, আমি তাহলে আমার কাছে আসতে হবে না, আমি ওই ধরনের কাজ করি না। আমাকে দুটো দিন মিনিমাম সময় দেয়। আর একটা অঙ্ক, একটা মানুষের লাইফ নিয়ে আমি কাজ করছি, যাদের ওইটুকু ধৈর্য নেই তারা লাইফে কী করবে? খুব একটা প্র্যাকটিক্যাল কথা, সকালে দিয়েই সন্ধেবেলা ওর চাই, কাল থেকেই ওর উন্নতি, এটা তো হবে না, এটা আমার কাছে এলে কোনোদিনই পারবো না। আমি দিনক্ষণ দেখবো, দুদিন বসবো, বুঝলাম, আবার আর একবার অ্যানালিসিস করবো, করে আমি ঠিক একটা দেবো। এবং এটা খুব সত্যি কথা, যেটা দেবো সেটা নিয়ে কিন্তু আর দ্বিতীয়বার কথা বলতে হবে না। কিন্তু ওইটুকু ধৈর্যই তো মানুষের নেই, তাহলে সে লাইফে কী করবে? আর এক্ষুনি আমি নিয়ে নিলাম, 4টা পেয়ে গেলাম, যা যা বলেছে রেমিডি বললো, নিলাম, ব্যাস কাল থেকে আমার গাড়ি হয়।
টাইম লাগবে তো মিনিমাম।
টাইম মানে পেশেন্স, আর কিছু নয়। তোমার যদি ধৈর্য থাকে না, তখন দেখবে সময়ও লাগলো না। খুব সত্যি কথা, আমরা তাড়াহুড়ো করে ভুল কাজগুলোই করি।
তারপর অনেক সময় তো আছে যে যেটা অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে বলে যে আমি উপায় নিলাম, সব নিলাম, কিন্তু একটা দশা অন্তর্দশারও তো ব্যাপার থাকে যে ক্ষেত্রে।
এটা তো আছে এখানে, এখানেও বার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি যে দশা অন্তর্দশার তো ব্যাপার থাকে। দেখা গেল এখন এমন দশা আর অন্তর্দশা চলছে যেটা তোমার খারাপই হবে।
ওই তো বলছি, ওইটা ধৈর্যটাই নেই।
হ্যাঁ, ওটা তো কাটাতে হবে।
এবং একটা খুব সত্যি কথা এই পারপাসে আমি সবাইকে বলি, ভালো সময়টা আমরা গ্রহণ করি বলে তাড়াতাড়ি চলে যায়, আর খারাপ খারাপটা আমরা গ্রহণ করতে পারি না, মনে মনে হয় যেন অনেক দিন যাচ্ছে, কিন্তু 24 ঘন্টায় তো রোজই দিন রাত হয়।
হুম।
তাহলে ভালো সময়টা যখন এসছে চলে গেছে, খারাপ সময়টাও তো ধৈর্য ধরে থাকলে সেটাও চলে যাবে।
ওই সময় আমরা পাজেল হয়ে গিয়ে ছটপট করতে থাকি, আর যত ছটপট করতে থাকি তত মনে হয় যেন আমাদের খারাপ সময়টা যাচ্ছে না। অ্যাকচুয়াল খারাপ সময় থেকে তুমি শিক্ষাটা নাও, কিন্তু তোমার পেশেন্স দরকার। অন্তর্দশা, মহাদশা, প্রত্যন্তর্দশা, তিনটে দশা কাজ করে আমাদের, তো সেটা তোমায় মানতে হবে। তারপরে আরেকটা ব্যাপার আছে, যেহেতু আমি সব রেমেডি নিয়ে নিয়েছি, সব প্রেডিকশান করে নিয়েছি, আমার কোনো দিন খারাপ হতে পারে না। আরে বাবা, ভালো না খারাপ না হলে তুমি ভালোটা বুঝবে কি করে? দিদি আমি তো এটা নিয়েছিলাম, তাহলে এটা হলো, আরে হয়েছে ঠিক আছে, তুমি শিক্ষা নাও। আমাদের কি খারাপ সময় আসে না? আমরা গুরুত্বই দিই না, জানি এটাও 7 দিন পর 8 দিন পর এটাও ওভার হয়ে যাবে, কারণ সময় তো থেমে থাকে না, এটা তো বুঝতে হবে। ভালো সময় যখন থেমে থাকে না, খারাপটা থেমে থাকে কেন? আমরা গ্রহণ করি না বলে। যেদিন আমরা ওই সময়টা গ্রহণ করে নেব, সেদিনই দেখবে ওটাও ওর আগেই, ভালো সময়ের থেকেও আগে খারাপ সময় চলে গেছে। একটা মানুষের অ্যাক্সিডেন্ট হলো, পাটা ভেঙে গেছে, সেই সময় কিছু মানুষ আছে দেখবে মানে এমন চিৎকার চেঁচামেচি করে, রক্তটা বয়ে যাচ্ছে, সেদিকে খেয়াল নেই, কেন হলো, ওকে মারতে ছুটলো। আরে একে, এই মানুষটাকে যদি আমরা সেই মুহূর্তে মাথাটা ঠান্ডা রেখে শুশ্রূষার দিকে নিয়ে যাই, তাতে ওর লাভ হবে এবং সময়টাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে। ওটা কি হয়, আমরা জটিলতার সৃষ্টি করি। তার মানে যখন আমাদের খারাপ সময় আসে, আমরা এত বেশি ওটাকে নিয়ে মানে পাগলামো করতে থাকি যে ওটা আমাদের জটিল হয়ে যায়। জটিল আমরা নিজেরাই বানালাম, কিন্তু দোষ দিচ্ছি কার?
হুম।
ওই অ্যাস্ট্রোলজারের আর আমার কপালের।
হ্যাঁ।
ভালো সময় যদি থাক যায়, খারাপ তো যাবে, এটা তো বেসিক জিনিস একটা, তাই না বলো না? খুব সত্যি কথা ভাবো না।
ভালোর পর খারাপ আসবে, খারাপের পর ভালো আসবে।
হ্যাঁ, দিন না হলে রাতের মর্ম কে বোঝে।
আর একটা বিষয় অ্যাস্ট্রোলজিতে হয়, যেটা হচ্ছে আপনার ওই যেটা যেমনি Lucky number বললেন, মানে Lucky number হলো যে আমি বেসিকভাবে বলি যে কারো যদি 16 তারিখ যদি ধরি, মানে 7 তার কাছে Lucky number, মানে যেটা ক্যালকুলেশন করে আসছে যার 7 সেটাই তার লাকি, সে যে কারো সেটা রুট।
7 না, সেটাও রুট, রুট।
আচ্ছা
এবার দেখতে হবে তার ডেস্টিনি কি,
আচ্ছা
ডেস্টিনি কি করে আসে? রুট আসে জন্ম তারিখটা, ঠিক আছে। এবার যদি ডবল ডিজিট হয় তাহলে সেটা সিঙ্গেল করে সেটা হচ্ছে রুট। ডেস্টিনি কি করে আসে? ওই ডেটটা, মান্থ, ইয়ার, ওইটা আবার সিঙ্গেল ডিজিট করে সেটা আসে ডেস্টিনি। এবার আছে কিছু কুয়া নাম্বার, ঠিক আছে, মেল ফিমেলের আলাদা আলাদা কুয়া নাম্বার হয়, এগুলোকে আবার দেখতে হবে একে অপরের এনিমি কিনা। তারপরে আসে নাম, নামের অক্ষরের যেটা হয় সেটা হয় Lucky number. এবার দেখতে হবে ন্যাটাল চার্টে ওই লাকি নাম্বারটা কতবার আছে। যদি 2-এর অধিক 3-এর অধিক থাকে তাহলে কিন্তু ওটা তোমার লাকি হলো না, তখনই কিন্তু নামের ওখান থেকে ওরা মানে আমরা একটা করে চেঞ্জ করে দিই।
আচ্ছা, চেঞ্জ করা।
আর যদি দেখি যে না একবার আছে কি দুবার আছে আর একবার বসছে, তাহলে কোনো প্রবলেম নেই।
ন্যাটাল চার্টে বা ওই যে গ্রিডে, ওটা গ্রিড বলা হয়, গ্রিডে যদি 3-এর অধিক 4বার কোনো সংখ্যা রিপিট হয় তাহলে কিন্তু সেটা তার বলতে হবে তার খারাপ, মানে সেটা ওই গ্রহের দশাটা ওর কিন্তু সারা জীবন তাকে বহন করতে হবে। সেইটা কি করে রেকটিফাই করা যায় সেটা খুব মূল বিষয়। সান হচ্ছে এক ধরো একবার যদি কারুর আছে খুব ভালো, দুবার আছে তাও ভালো, তিনবার আছে চলো মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু যদি চারবার একজন একটা সান ওয়ান চলে আসে তাহলে কিন্তু বুঝতে হবে সেটা ডাউন। তার মানে সান তার রুট নাম্বার হলেও তার কিন্তু লাইফে কিন্তু সান এনার মানে অতি তীক্ষ্ণ, ধরো 4টে সূর্য তার লাইফে, তার মানে তো সব কিছুই তার শুষে নেবার একটা প্রবণতা সারা জীবন থাকবে। তখন দেখতে হবে ওই সানটাকে আমি কী করে ডাউন করব। এরম প্রত্যেকটা সংখ্যার। এবার আমরা অনেক সময় দেখি যে সব ঠিক আছে, সান এনার্জিটা নেই, ঠিক আছে, তা কী করা যাবে? ওই নামের ওখানে তখন একটা পরিবর্তন ঘটিয়ে সান এনার্জিটাকে ওখানে পুট করি। এটাই আমার কাজ, যে কোনটা থাকলে সেই মানুষটার ভালো হবে আর কোনটা মানে স্যাটার্ন, যেমন স্যাটার্ন থাকা ভালো কিন্তু তোমার ফরে থাকলে ভালো, ফরে না থাকলে মানে কি তুমি সবসময় দেখবে খারাপ ডিসিশানটাই নিচ্ছ, তোমার মনের মধ্যে কোনোদিন রেখাপাত হবে না যে এইটা আমি করছি এটা খারাপ কাজ, তার কারণ ও তো তোমাকে ওটা দিয়ে করাবে সচেতনভাবে। তবে তখন আমাদের স্যাটার্নটাকে ডাউন করার জন্য প্রচুর রেমেডি আছে। তখন দেখতে হবে তার নামের ওই ওটার মধ্যে কোনো আবার কোথাও লুকিয়ে স্যাটার্ন আছে কি না, তাহলে সেটাকে সেখান থেকে রিমুভ করতে হবে। যদি 8 সংখ্যা একটা কোনো থাকে তাহলে সেটাকে রিমুভ করে ওখানে অন্য কোনো দুটো সংখ্যা বসানো যায় কি, কি একটা সংখ্যা দিয়ে সেটা কোনোভাবে রিমুভ করা যায় কি, সেটা তাহলে দেখতে হবে। এই জন্য বললাম একদিনে আমি প্রেডিকশান করি না, আমি করিও না। ও যদি সেরাম কেউ তাড়াহুড়ো করে আমি বলি আপনি পৃথিবীতে প্রচুর লোক আছে প্রেডিকশান করা, আপনি তার থেকে করে নিন। আমার কাছে প্রেডিকশান করাতে এলে 2 থেকে 3 দিন আমার সময় দিতে হবে, তাহলে একটা বেসিক আমি বলে দেবো। এই যদি কেউ অনেক 7 বছর 15 বছর দশা, তুমি একটা ভাবো না, একটা দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা এগুলো করতে একটা 15 বছরের কতদিন, 10 দিন টাইম লাগবে। তোমার যদি 10 দিন তুমি সময় না দিলে তা তো তোমার কোনো দিনই মিলবে না।
কারণ ওটা তো ডিটেলে তো চেক করতে হবে।
প্রচণ্ড ডিটেলে চেক করতে হয়, প্রচণ্ড। এবং এখন অনেক মানুষ, ঠিক আছে দিদি আমি 10 দিন সময় দিচ্ছি, কিন্তু 10 দিন পর আমি যেটা দেবো না, আমি জানি যে সে আর কোনো দিন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবে না। আর আমার একটা বেসিক, এটা আমার অন্তর বলো, কাজের ধরন বলো, যাই বলো, আমি কোনোদিনও কোনো মানুষকে কোনো নেগেটিভ কথা বলি না।
যদি আমি জেনেও যাই যে না এটা সমস্যা একটা হতে পারে, আমি কোনো মুদ্রা, কোনো মন্ত্র, এইরম ধরনের রেমিডি দিয়ে তাকে কিন্তু সেই জায়গাটাকে রিমুভ করে, সে জানতেই পারে না। দেখো মৃত্যু সবার আছে, আমরা কেউ কোনো অ্যাস্ট্রোলজার মৃত্যুর কথা বলতে পারে না। যারা বলে কি করে বলে তারা তাদের সেটা নিজের ব্যাপার। যেমন বললাম জন্মের সঠিক টাইমটা কেউ বলতে পারে না, তেমন মৃত্যুটাও কেউ বলতে পারে না। আমাদের কি হয়, আমরা একটা দেখে আমি বুঝতে পারি যে এখানটা একটা কিছু গণ্ডগোল আছে। এবার গণ্ডগোলেরও আবার তো ছোট একটা কিছু, মাঝারি কিছু, গভীর কিছু। এবার গভীর যখনই তখনই কোথাও একটা আমাদের স্মরণে থাকতে হবে যে কোথাও মৃত্যু ফাঁড়া থাকলে থাকতে পারে। কিন্তু আমি যদি সেই মানুষটার সামনে বলে দিই, সে তো সেই দিন থেকেই মরতে আরম্ভ করবে।
হুম। ভয় থাকবে,
এবং সেই যে ওর সাবকনসিয়াস মাইন্ডের যে ভয়টা, ওটাই অ্যাফর্ম হয়ে যাবে। অ্যাফর্মেশন করে, মানে ও অজান্তেই কিন্তু ওটা অ্যাফর্ম করে ফেলবে আরও তার, এবং ওটা যেটুকু গভীর ছিল তার থেকে আরও গভীর হয়ে যাবে।
আরও তাড়াতাড়ি চলে আসবে তার ফলে।
এটা আমরা সবাই জানি, লজিক কিন্তু তাই বলছে।
হুম হুম।
তা আমি কি করি, সব সময় তাকে জানতেই দিই না। আমি বলি একটু সাবধানে চলো, এইগুলো করো, বিশেষ বিশেষ মুদ্রা আছে সেগুলো দিলে খুব দ্রুত গতিতে মানুষ উন্নতি করে। আমি কিন্তু সব সময় এটা করে থাকি। আমি কোনো দিনও আজ অবধি কোনো মানুষকে কোনো নেগেটিভ কথা বলিনি, তার কারণ ওটা বলার অধিকার আমার নেই। কারণ আমি জানি নেগেটিভ বললেই সেই মানুষটা আরও নেগেটিভ, আরও নেগেটিভ হতে থাকবে। তার যেটুকু পজিটিভ আছে না, সেটাও কিন্তু আস্তে আস্তে সে নিজে হারিয়ে ফেলবে। তা যে কদিন আছে, যেটুকু সময়ের আছে, সে ভালোভাবে বাঁচুক। কোনো দিন আজ অবধি এটা মানে অনেকেই বলে দিদি কিছু দেখলেন না? না না, সব ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকের করা উচিত, জানো তো। মানে মরতে তো একদিন হবেই। আমি কেন 4 বছর আগে মানুষটাকে, এই 4 বছর ধরে ও তো অ্যাফর্ম করে ফেললো, ওটা তো আরও 2 বছরে ঘটনাটা ঘটে গেল।
ভয় দেখিয়ে দেবো।
আর কোনো বড় বড় এত বড় বিধান সেও আমি কখনো দিই না। কারণ মানুষের ওই তখন ওই খরচের দিকে, বিধানের দিকেই না খুব মন ভেঙে যায় যে এত পারবো না, তাহলে কি আমার জীবন চলবে না? এমন কিছু মানুষের ভালো উপকার লাগতে হবে যেটা সহজে, মানে সস্তায় পুষ্টিকর কিছু, মানে এগুলো কিন্তু সব বেদ থেকে এসছে, এমন নয় কি আমি নিজে তৈরি করে দিয়েছি। একটু যদি কেউ চর্চা করে না, তাহলে কিন্তু সে নিজেও অনেক কিছু রেমেডি বাড়ির মধ্যে করতে পারে। আমি সবসময় এইগুলো বলি যে তুমি একটা যজ্ঞ করে ফেলো, একটা এই করে ফেলো, ওই না হলে তোমার হবে না, ব্যাস হয়ে গেল, মানুষটা ওখানেই শেষ। তার যদি কিছু ইচ্ছা থেকে থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। আমি কোনো দিনও এটা করি না, মানে এটা আমি সচেতনভাবেই করি না যে না এ কি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।